আপনি শীতের মধ্যে এটা কি পরে আছেন? আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহর কিছু চাইতেছে উনি।
বাজার নাই দেখে তো বাড়াছি বাবা।
ইস। আঙ্কেল এক কাজ করুন, আমি তো এত রাতে কোনো পোশাকের দোকানও খোলা নাই তো, আপনি জাস্ট এটা আগে পরেন। হ্যাঁ আঙ্কেল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে আঙ্কেল? একটু কথা বলা যাবে একটু? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
ভালো আছেন?
আল্লাহ বারোশো নেই তো কষ্ট মধ্যে আছি,
আচ্ছা আচ্ছা, একটু সাইডে রাখা যায়? মানে আপনার রিক্সাটা সাইডে রাখা যায়? আচ্ছা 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 ঠিক আছে। আপনি শীতের মধ্যে এটা কি পরে আছেন?
খুবই কষ্ট মধ্যে আছি।
হ্যাঁ, শীতের মধ্যে এটা কি পরে আছেন?
এটা গাও দেওয়া নাই, কাপড় চোপড় নাই, পাই না।
চালের বস্তা কেটে উনি শীতের ড্রেস বানাইছে। আপনার শীত লাগতেছে না? আপনার তো হাত পা কাঁপতেছে মনে হয় শীতে।
হ্যাঁ, গাও কাঁপতেছে না, হ্যাঁ গাও কাঁপতেছে।
তা আপনি এই অবস্থা বেরোইছেন কেন?
খাওয়া লাগে, খাওয়া লাগে, খাওয়া লাগে, খাওয়া লাগে, পেটেতেই নেই
এখনো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করেন নাই?
না।
ফ্যামিলিতে কে আছে? মানে আপনার পরিবারে কে আছে?
খালি বুড়ি আছে, বুড়ি
মানে বুড়ি বলতে ও মানে আপনার বউ আছে বাড়িতে?
বা এখন
আর ছেলে সন্তান কেউ নাই?
না, ছেলে নাইও না,
ছেলে নাই? ইস, তা আপনি বের হইছেন কেন রিক্সা নিয়ে এই সময়?
এখন পেটের ভোগে বাড়াছি,
এই জন্য এত রাতে? রাত বাজে এখন প্রায় বারোটার কাছাকাছি। এই অবস্থা আপনি কি রাস্তায় কোনো মানে আপনি কোনো যাত্রী পাবেন?
পাওয়া যায় না, বুড়ো মানুষের কাছে ওঠে না,
বুড়া মানুষের বাই মানে গাড়িতে উঠে না? ঘরে বাজার সদাই আছে?
বাজার নাই, বাজার নাই, বাজার নাই দেখে তো যে পেটটা কি হয়েছে অবস্থা।
বাজার নাই? ও মানে ঘরে আপনার বাজার নাই বলে আপনি এত রাতে বের হইছেন?
ও ওই জন্যে বাই হয়েছি খাওয়া বাজারের জন্যে। এখন খাওয়া লাগবে না, তাহলে জীবনটা তো বাঁচার নাকি।
হ্যাঁ হ্যাঁ।
গাও তো কাঁপতেছে, এখন কেটা দেয় এই খাদ্যটা, খাওয়া দেয় কেটা?
ইস, তা আপনার একটা শীতের কি কোনো পোশাকও নাই?
না,
এটা কোনো কথা? আল্লাহ, আমি কি বলবো।
কেটা দেয়?
এটার ভিতরে কিছু পরেন নাই নাকি শুধু এটাই পরছেন খালি গায়ে? এটার ভিতরে কিছু, উফ আল্লাহ। আঙ্কেল এটার ভিতরে কিছু পরেন নাই নাকি শুধু এটাই পরছেন খালি গায়ে? শুধু এটাই পরছেন না? ইস, ওনার যে বয়স উনি ঠিকমতো দাঁড়াতেও পারতেছে না, ওনার হাত পা কাঁপতেছে, তার মধ্যে শীতের কোনো ড্রেস নেই, মানে পাটের একটা চট ছালার বস্তা কেটে উনি শীতের জামা বানাইছে। তাও এত রাতে, রাত বাজে প্রায় বারোটা, এই সময় উনি রিক্সা নিয়ে বের হয়েছে যাত্রীর খোঁজে, যদি এক মুঠো ভাত তার মুখে যায় আর তার বউর মুখে যায়।
আল্লাহ সহায় হন তাদের প্রতি। মানে আমি কি বলবো, আমি যতই দেখছি তাকে আমি বিস্মিত হয়ে যাচ্ছি যে আল্লাহ তাআলা কোন পরীক্ষা ফেলাইছে তাকে। আপনি একটু বসেন আঙ্কেল, বসেন, আপনি তো দাঁড়া হতে পারতেছেন, একটু বসেন আপনি।
হ্যাঁ,
উনি সম্ভবত মানে এতটাই বয়স্ক উনি যে উনি কানেও কম শুনে, কথাও মনে হয় একটু সমস্যা হয় বলতে। আপনাকে রিক্সা দিল কে এই অবস্থায়? আল্লাহ, ওনার পুরা শরীর কাঁপতেছে।
কোনো মালিক গেছে।
আপনাকে রিক্সা দিল কে? হাত তো পুরো ঠান্ডা আপনার।
হ্যাঁ, ওই জন্য তো গা পাও ঠান্ডা বা কাঁপতেছি, দাদা শীতে কাঁপি। ওই জন্য
এত রাতে তো কোনো দোকানও খোলা পাবো না যে ওনাকে ভালো কোনো শীতের ড্রেস কিনে দিব। আপনার হাত তো পুরো ঠান্ডা হয়ে গেছে আঙ্কেল, কি করবো ওনাকে এত রাতে?
হ্যাঁ,
মানে এখন ওনার শুধু আল্লাহ আল্লাহ বলতেছে, আল্লাহর কিছু চাইতেছে উনি।
বাজার নাই দেখে তো পারাছি বাবা।
ইস। আচ্ছা কাজ করেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি এটা খোলেন আঙ্কেল, আপনি এটা খোলেন, একটু দাঁড়ান, এটা খোলেন তো। এটা কি পড়ছেন উনি? ওনার তো শরীর চুলকাবে এটাতে। আপনি হাতটাকে খোলেন, বের বের করেন, এই পাশ দিয়ে বের করেন। ইস, ওনার শরীরের অবস্থা দেখেন শীতের মধ্যে। আঙ্কেল এক কাজ করেন, আমি তো এত রাতে কোনো পোশাকের দোকানও খোলা নাই তো, আপনি জাস্ট এটা আগে পরেন। হ্যাঁ, হাতটা দেন, দুই হাত দেন আগে। ওনার শরীরের অবস্থাটা দেখেন, ওনার শরীরে কিচ্ছু নাই, উনি এই অবস্থায় রিক্সা নিয়ে বের হয়েছে। একটু দাঁড়ান তো আঙ্কেল, আপনি একটু কষ্ট করে দাঁড়ান। হুম হুম আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা আপনি শীতের মধ্যে মাথার মধ্যে এটা দিয়ে রাখবেন, হ্যাঁ ঠিক আছে। আপনার আপনার কাজ করেন, আপনি বাসায় চলে যান। হ্যাঁ,
কি ক্ষমতা খাবারই বাজারই
ও বাসায় গেলে খাবার নাই, কি খাবেন? তাহলে আপনি তো এই অবস্থা কোনো যাত্রী পাবেন না, আপনি কি করবেন?
কি করবো
আচ্ছা এক কাজ করেন, আপনি এই টাকাটা দিলাম, আপনি এটা নিয়ে বাজার করবেন, ঠিক আছে? বাট আপনি আজকে বাসায় চলে যান, আপনার এই অবস্থায় রিক্সা চালাতে হবে না আজকে, আপনি আস্তে আস্তে চলে যান। হ্যাঁ আঙ্কেল, টাকাটা আপনি পকেটে রাখেন, পকেটে রাখেন, হ্যাঁ এই পকেটে রাখেন, যেন না হারায়। দেখেন হারাবে কিন্তু এটা। হ্যাঁ আচ্ছা, আপনি একটু কষ্ট করে এটা নিয়ে যেতে পারবেন?
কই করা।
আপনি এটা নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ,
রিক্সা নিয়ে যেতে পারবেন? হ্যাঁ, এত রাতে আপনার রিক্সা নিয়ে যাবো কীভাবে? ওই অবস্থা তো নাই।
আচ্ছা, একটু কষ্ট করে আপনি চলে যান, আর ভেঙে পড়বেন না। আল্লাহ তাআলা আছে, রিজিকের মালিক আল্লাহ, উনি একভাবে না একভাবে খাওয়াবে আপনাকে, না খাইয়ে রাখবে না। পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীকুল থেকে শুরু করে সমস্ত জীব বলেন, প্রাণী বলেন, আল্লাহ তাআলা তাদের রিজিক আগে থেকে ফয়সালা করে দিছে। কেউ না খায় কিন্তু থাকে না,
না পাপ।
একভাবে না একভাবে আল্লাহ তাআলা তাদের রিজিক বন্টন করছেই। এটা সবসময় মাথায় রাখবেন আঙ্কেল। বাসায় চলে যান আঙ্কেল, হ্যাঁ।